বিশেষ বিশেষ খবর হলো ডিভিসি ফের জল ছাড়লে রাজ্যে নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী প্রশাসনকে সতর্ক করে দিয়েছেন তিনি আজ পূর্ব বর্ধমান ও বাঁকুড়ার বর্জরায় বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন দুর্গতদের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রীও রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করেছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন তিনি আজ ঘাটালে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে ত্রাণ বিতরণ করেন জোড়া ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও পার্শ্ববর্তী এলাকায় নিম্নচাপের জেরে রবিবার পর্যন্ত রাজ্যের বিভিন্ন জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই আজ পানিহাটের তৃণমূল কংগ্রেস বিধায়ক পুরসভা কাউন্সিলর ও ময়ন তদন্তকারী চিকিৎসককে জিজ্ঞাসাবাদ করে নির্যাতিতার বাবা মা দাবি করেছেন ময়না তদন্ত নিয়ে তারা কোনো তড়িঘড়ি করেনি আইএসএল ফুটবলে যুব ভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান সুপার জায়ান্ট নর্থ ইস্ট ইউনাইটেড এফসির মুখোমুখি ডিভিসিফের জল ছাড়লে রাজ্যে নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি প্রশাসনকে সতর্ক করে দিয়েছেন বন্যা কবরিত সফরকালে তিনি আজ বৃষ্টির মধ্যেই দুর্গাপুর ব্যারেজ সংলগ্ন সীতারামপুর মানা এলাকায় দুর্গতদের সঙ্গে দেখা করেন তাদের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী পরে দুর্গাপুর যুব আবাসে সাংবাদিকদের মমতা বলেন

সেক্ষেত্রে দয়া করে যারা দেখতে পাচ্ছেন জনের সম্ভাবনা আছে তাদের কাছে অনুরোধ করব আমরাও গুরুত্ব দিতে বলেছি বন্যায় যাদের মাটির বাড়ি ভেঙে গেছে তারা যাতে সরকারি প্রকল্পে বাড়ি পান তা নিশ্চিত করার পাশাপাশি বানভাসীদের পর্যাপ্ত ত্রাণ পৌঁছে দেওয়ার বিষয়টি সুনিশ্চিত করতে পারেন মুখ্যমন্ত্রী আপতকালীন পরিস্থিতিতে ত্রাণ শিবিরগুলি চালু রাখারও নির্দেশ দিয়েছেন তিনি এর আগে বর্ধমানের জেলা শাসকের দপ্তরের সাম্প্রতিক বন্যায় ক্ষয়ক্ষতির পর্যালোচনা করেন তিনি বৈঠক শেষে এক সাংবাদিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বলেন গঙ্গা অ্যাকশন প্ল্যান ফ্ল্যাট কন্ট্রোল ও ডিভিসি কেন্দ্রের অধীনস্থ তিনটি সংস্থা সঠিক কাজ না করায় লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন ফসল বর্ধমান থেকে মুখ্যমন্ত্রী যান লাগোয়া বাঁকুড়ার বর্জরা এলাকায় সেখানে ট্রাম শিবিরে দুর্গতদের সঙ্গে কথা বলেন তিনি দুর্গাপুর সার্কিট হাউসে রাত্রিবাসের পর আগামীকাল বোলপুরে তার প্রশাসনিক সভা করার কথা রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করছে বলে বিজেপি অভিযোগ করেছে বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী আজ ঘাটালে বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে খাবার ও ত্রাণ বিতরণ করে পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী এবং পূর্বতন বাম সরকারের জন্য ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হয়নি মুখ্যমন্ত্রীর সদিচ্ছা থাকলে সাড়ে তেরো বছরেই তিনি এই মাস্টার প্রকল্পের কাজ সম্পূর্ণ করতেন বিরোধী বলেন এদিকে তৃণমূল কংগ্রেস নেতা কুনাল ঘোষ পাল্টা দাবি করেছেন বন্যা নিয়ন্ত্রণে ঘাটাল মাস্টার প্ল্যানের বাস্তবায়ন কেন্দ্রের করার কথা কিন্তু কেন্দ্র তা করছে না প্রাকৃতিক বিপর্যয় বন্যা প্রতিরোধ প্রকল্পে অন্য রাজ্যকে টাকা দিলেও বাংলাকে কেন্দ্র টাকা দেয়নি সেই কাজ এখন রাজ্যকেই করতে হচ্ছে রাজ্যে ভয়াবহ বন্যা পরিস্থিতির কথা উল্লেখ করে নবনির্বাচিত প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার আজ দলের জেলা ব্লক স্তরের নেতাকর্মীদের সাধ্যমতো ত্রাণ বন্যা দুর্গতদের হাতে পৌঁছে দেওয়ার আবেদন জানিয়েছেন প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজ এক বিবৃতিতে কথা জানানো হয় এদিকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও দক্ষিণ মায়ানমার উপকূলে সৃষ্ট দুটি ঘূর্ণাবর্তের প্রভাবে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও পার্শ্ববর্তী এলাকায় নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার সম্ভাবনা এর জেরে আগামী রবিবার উনত্রিশে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিরও পূর্বাভাস উত্তরবঙ্গের জেলাগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান জানিয়েছেন চব্বিশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক স্থানে এবং উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ তার সাথে ঝোড়ো হওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে হওয়ার সম্ভাবনা আছে দু এক জায়গাতে বিক্ষিপ্তভাবে পঁচিশ তারিখে দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গে কয়েকটি জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিরও সম্ভাবনা আছে ছাব্বিশ তারিখেও দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সাতাশ দার্জিলিং জলপাইগুড়ি কালিম্পং আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলির অধিকাংশ স্থানে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এদিকে উত্তরবঙ্গে অস্বাভাবিক গরমের প্রেক্ষিতে বিজেপির মুখ্য সচেতক শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ স্কুলের সময় বদলের জন্য শিক্ষামন্ত্রী ব্রাত চিঠি লিখেছেন গরমের এই দাপট না কমা পর্যন্ত আগামী কয়েকদিন সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত স্কুল চালানোর জন্য তিনি এই চিঠিতে আর্জি জানান উল্লেখ্য গত তিরিশ বছরের রেকর্ড ভেঙে দার্জিলিংয়ে গতকাল তাপমাত্রা আঠাশ ডিগ্রি ছাড়িয়ে যায় স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনায় সিবিআই আজ পানিহাটির তৃণমূল কংগ্রেস বিধায়ক নির্মল ঘোষকে সিজিও কমপ্লেক্সে জেরা করে সিজিও কমপ্লেক্স থেকে বেরোনোর সময় বিধায়ক জানান এই ঘটনায় চান তিনি হাজিরা দেবেন নয় আগস্ট ওই তরুণী চিকিৎসকের খুনের ঘটনার প্রকাশ্যে আসার দিন সকালে নির্মল ঘোষ আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে বৈঠক করেন বলে খবরে প্রকাশ মর্গের সামনেও তাকে দেখা যায় এমনকি শেষকৃত্য বিধায়কের বড় ভূমিকা ছিল বলে অভিযোগ এদিকে পানিঘাটি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সোমনাথ ময়না তদন্তকারী চিকিৎসক অপূর্ব বিশ্বাসকে গতকালের পর আজও সিজিও কমপ্লেক্সে তলব করা হয় সন্ধ্যেনাগাদ জেরা শেষে বেরোন বক্তব্যে চিকিৎসক পড়ুয়া তরুণীর ধর্ষণ ও খুনের ভয়ঙ্কর ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা নিয়ে সন্দেহ আরো জোরালো হয়ে উঠেছে গতকাল সাংবাদিকদের অপূর্ববাবু জানান দ্রুত ময়না তদন্ত শেষ করার জন্য চাপ দেওয়া হয়েছিল তাকে এদিকে নিজাতিতার বাবা মা দাবি করেছেন পানিহাটি পৌরসভার প্রাক্তন কাউন্সিলর সঞ্জীব মুখপাধ্যায় তাদের প্রতিবেশী হয় মেইন মৃত্যুর খবর পেয়ে তারা তাকে হাসপাতালে আসতে বলেছিলেন তবে মেয়ের ময়না তদন্তলয়ে কোনো চিকিৎসকের সঙ্গে তাকে কথা বলতে বলেননি তারা আজ বিকেলে সাংবাদিকদের তার বাবা মা বলেন ছিল এটা আমাদের খুবই খারাপ আমরা দেহ সামনে নিয়ে ছুয়েও দেওয়া আমরা কিছুই জানি না বিচার না না আমাদের আমার সকাল বেলায় একটা চেষ্টা করছিলাম মেয়েকে তাড়াতাড়ি দেখার জন্য ওটাই আমার তখন আমাদের চাপের টেনশন ছিল তাড়াহুড়ো ছিল তারপর আর তাড়ো করে কি সুপ্রিম কোর্টে কার্যকর মামলা শুনানি আবারও পিছিয়ে গেছে সাতাশে সেপ্টেম্বর মামলার শুনানির কথা থাকলেও সেই তারিখ পিছিয়েছে বলে সংবাদ সংস্থা হিন্দুস্তান সমাচার জানিয়েছে আগামী সোমবার তিরিশে সেপ্টেম্বর কার্যিকর মামলার শুনানি হবে বলে সুপ্রিম কোর্ট জানিয়েছে এদিকে আর্জি আর্থিক দুর্নীতি মামলায় প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ সহ চারজনের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত আগামী সাতই অক্টোবর পর্যন্ত জেলেই থাকবেন তারা আজ সন্দীপ সহ করে আর্থিক দুর্নীতি মামলায় ধৃত চারজনকে আলিপুরের বিশেষ সিবিআই আদালতে তোলা হয় কার্যকরের ঘটনার প্রতিবাদে ও মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে বিজেপি মহিলা মোর্চা আজ সারা রাজ্যে থানা শুদ্ধিকরণ কর্মসূচি পালন করে উত্তর কলকাতার মানিকতলায় ডিসি নর্থের কার্যালয়ে শুদ্ধিকরণ কর্মসূচি পালন করা হয় দলের রাজ্য সাধন সম্পাদক লকেট চট্টোপাধ্যায় সেখানে অংশ নেন তিনি বলেন তথ্য প্রমাণ লোপাট এবং থ্রেড কালচারকে উৎসাহ দেওয়া পুলিশের কাজ নয় পুলিশের কাজ মানুষকে সুরক্ষা দেওয়া এবং আইনকে আইনের মতো ব্যবহার করা অন্যদিকে বেহালা থানায় কর্মসূচিতে অংশ নেন বিধায়ক অগ্নিমিত্রা পাল পুরুলিয়া শিলিগুড়ি হাওড়া কোচবিহারের কোতোয়ালি তুফানগঞ্জ সহ বিভিন্ন জেলার থানার সামনেও শুদ্ধিকরণ কর্মসূচি পালনের খবর এসেছে শিউরি জেলা আদালত চুয়াল্লিশ বছর আগে বীরভূমের ময়ূরেশ্বরে নয় যুবককে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত তেরো জনকে যাবজীবন কারাদণ্ড দিয়েছে অতিরিক্ত জেলা দায়রা আদালতের বিচারক প্রত্যেকে হাজার টাকার জরিমানা ধার্য করেছেন অনাদায়ে আরও এক মাস জেল হেফাজতে নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য কেন্দ্রীয় যে ইউনিফায়েড পেনশন স্কিম চালু করেছে তাতে সমস্ত সরকারি কর্মী যারা দু চার সালের পরে চাকরিতে যোগ দিয়েছেন তারাও উপকৃত হবেন

রাজ্যে নতুন করে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী প্রশাসনকে সতর্ক করে দিয়েছেন রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে মানুষের সঙ্গে প্রতারণা করছে বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন